ফ্রেন্ড, আমি এখন ছাদে চলে এসেছি। এখানে এসে আমার বেশ ভালো লাগছে, আর আমি এখানে পরিবেশটা দেখছি আর তোমাদেরকেও দেখাবো, তার সঙ্গে আরও একটা জিনিস দেখাবো, চলো দেখে নেওয়া যাক। ওই দেখো, দেখতে পাচ্ছ? ওটা হচ্ছে ব্যান্ডেল চার্চের সেই চূড়াটা। এই যে, এবার চলো দেখে নেওয়া যাক হুগলিঘাট স্টেশনের, মানে হুগলি ঘাট। চলো এবার দেখাতে চলেছি হুগলি ঘাটের ব্রিজটা। ওই দেখো, দেখতেই পারছো। এবার দেখো এই আমাদের এই পরিবেশটা দেখাচ্ছি তোমাদের, কেমন লাগে জানিও। যেখান থেকে শুরু করেছিলাম আবার সেখানে এসেই জানাই বাই। তোমরা সবাই ভালো থেকো।